কাল কি হবে সেটা কিন্তু কেউ জানে না। নিজের মনের কথা কাউকে বলার থাকলে আজই বলে ফেলার চেষ্টা করুন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অসাধারণ একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আজকে আমি আপনাদের এক যুবক রাহুল এবং তার স্ত্রী নেহার গল্প শোনাবো। রাহুল এবং নেহার ভালোবাসা করে বিয়ে হয়েছিল। আজকে তাদের বিবাহের পরবর্তী 5 বছরের বিবাহ বার্ষিকী। দুজনেই নামি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত। আসলে বিয়ের আগে তাদের ভালোবাসার সূত্রপাত ঘটেছিল এই কোম্পানির মারফত। দুজনেই একই কোম্পানিতে চাকরি করত, কিন্তু বর্তমানে নেহা তার পূর্বের কোম্পানির চাকরিটা ছেড়ে নতুন এক কোম্পানিতে চাকরি নিয়েছে। সেটারও প্রায় 3 বছর হলো। দুজনেই মোটা টাকা মাইনে পায়, ফলে সংসারের সব খরচ আর শখ আহ্লাদ মিটিয়ে সংসার চালাতেও তাদের খুব একটা বেশি কষ্ট হয় না। বিয়ের আগে তাদের দুজনের মধ্যে বন্ডিং ছিল খুব ভালো। দুজনেই নিজেরা নিজেদের বাড়িতে বলা কওয়া করে নিজেদের বিয়েটা ঠিক করেছিল। বিয়ের আগে বা বিয়ের 2 বছর পরে তাদের সম্পর্কটা যেরকম ছিল, বিয়ের 5 বছরে এসে তাদের সম্পর্কটা কিন্তু মোটেও সেরকম না। সম্পর্কটা নিয়ে যেন দুজনের মধ্যেই একটা আড়ষ্ট বোধের সৃষ্টি হয়েছে। তাদের বছর চারেকের একটি ছেলে রয়েছে। একথা বলা চলে যে রাহুল আর নেহা দুজনই কিন্তু ছেলে অন্তপ্রাণ। ছেলের ভালোবাসার প্রতি কিন্তু দুজনের কোনো কমতি নেই, কিন্তু দুজনে যেন দুজনের থেকে কিরকম ছিটকে যেতে লাগলো। তারা স্পষ্ট বুঝতে পারছিল যে তাদের সম্পর্কের মাঝে একটা টানাপোড়েনের সৃষ্টি হচ্ছে। অন্য কোনো তৃতীয় ব্যক্তির আনাগোনা না হলেও কর্মের ব্যস্ততার কারণে দুজনে দুজনের থেকে আলাদা হয়ে যেতে শুরু করলো ধীরে ধীরে। সেই একঘেয়ে জীবন হয়ে দাঁড়ালো তাদের। সকালে অফিসে যাওয়া, তারপর দেড় রাত করে দুজনের বাড়ি ফেরা, তারপর খেয়ে দেয়ে যে যার মতো শুয়ে পড়া। এর মাঝে কিছুক্ষণ সময় হয়তো নেহা আর রাহুল ছেলের সাথে কাটাতো, বাকি সময়টুকুতে তারা তাদের নিজেদের নিয়েই ব্যস্ত থাকত। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে রাহুল আর নেহার ছেলে তাতানকে দেখাশোনা করার জন্য একজন মহিলা রাখা হয়েছিল। সেই মহিলাটা কিন্তু বেশ বিশ্বস্ত ছিলেন। ওনার কাছেই তাতান সারা দিন থাকতো এবং নেহা আর রাহুল নিশ্চিন্তে তাদের কাজে বের হতো। তাতান যখন সবে হয়েছিল তখন মাসখানেকে ছুটি পেয়েছিল নেহা। তখনও তাদের মধ্যে সব মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপর থেকেই তাদের মধ্যে, অর্থাৎ রাহুল আর নেহার মধ্যে সব যেন এলোমেলো হয়ে যেতে শুরু করলো। এলোমেলো হয়ে যাওয়ার পরে প্রথম প্রথম রাহুল কিছুটা চেষ্টা করেছিল জিনিসটাকে বাগে আনার। কিছুটা সময় নেহার সাথে কাটানোর চেষ্টাও করেছিল রাহুল বার কয়েক, কিন্তু নেহার ব্যস্ততার কারণে সেটা আর হয়ে ওঠেনি।
এমনি তাতান হওয়ার কারণে অনেক দিন অফিস কামাই হয়েছে। তারপরে আবার নতুনভাবে অফিসে জয়েন করে কাজের ব্যস্ততার কারণে সে আর নতুন করে রাহুলকে সময় দিয়ে উঠতে পারেনি। রাহুলও ধীরে ধীরে সবকিছু ভুলে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এইভাবেই দুজনে দুজনের থেকে আলাদা হয়ে যায়। কিন্তু মানসিক দিক থেকে তাদের মধ্যে ভালোবাসার কিন্তু কোনো কমতি হয়নি, শুধুমাত্র কর্মব্যস্ততার চাপে সেটা তারা বুঝে উঠত না। বিয়ের যত বেশি বছর পার হতে শুরু করে, অর্থাৎ এই 5.5 বছর বা 6 বছরের কাছাকাছি থেকে নেহার হঠাৎ উপলব্ধি হয় যে সে যেন জীবনে প্রত্যেকটি দিক ব্যালেন্স করতে গিয়ে কিছু একটা ব্যালেন্স করতে পারছে না, যেটা নেহার জীবনে খুবই অপরিহার্য। সে যেন পুরোপুরিভাবে কাজের মধ্যে ডুবে যাচ্ছে, যার ফলে সে নিজের পার্সোনাল লাইফটা হারিয়ে ফেলছে। ফলে এখন সে তার সেই আগের রাহুলকে বেশি করে কাছে পেতে চাইছে এবং আগের সেই ভালোবাসার দিনগুলো ফিরে পেতে চাইছে। কিন্তু কোনোভাবেই সে যেন রাহুলকে মুখ ফুটে বলে উঠতে পারছে না তার মনের মধ্যে আটকে থাকা না বলতে পাওয়া কথাগুলো। সেগুলো বলতে চাইলেও নানা রকমভাবে সে বাধাগ্রস্ত হচ্ছে, বা কখনো কখনো পেটে আসলেও তার মুখে কথাগুলো আসছে না। যেদিন তাদের ষষ্ঠতম বিবাহবার্ষিকী ছিল, সেদিন অফিসে একটা দরকারি মিটিং থাকার কারণে রাহুল খুব সকাল সকাল অফিসে বেরিয়ে যায়। নেহা আবার সেদিন অফিস থেকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। বাড়ি ফেরার সময় নেহা অনেক বাজার করে আনে, একটা সুন্দর অ্যানিভার্সারি কেক নিয়ে আসে রাহুলের পছন্দের ফ্লেভারের। সে আগের থেকে প্ল্যান করে রেখেছিল যে সেদিন রাহুলকে একটা সারপ্রাইজ দেবে নেহা। রাহুলের পছন্দের সব খাবার বানাবে রাতে, তার জন্য খুব সুন্দর করে খাবার টেবিল সাজিয়ে রাখবে এবং আজকে সে যে করেই হোক তার মনের কথাটা রাহুলকে বলেই ফেলবে যে সে আসলে রাহুলকে কতটা ভালোবাসে এবং বিয়ের 6 বছর পরেও যে সে একইভাবে রাহুলকে চায় আর তার ভালোবাসা যে এখনও আগের মতোই সতেজ আছে, এই সব কিছুই সে রাহুলকে আজকে বুঝিয়ে দেবে তার অফুরন্ত ভালোবাসার মধ্যে দিয়ে। এই সকল কিছু ভেবেচিন্তে এবং পরবর্তী ঘটতে চলা সুন্দর মুহূর্তগুলো চিন্তা করে নেহার চোখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। কিন্তু অফিস থেকে বাড়ি ফিরে এসে হঠাৎ এসে দেখল নেহা আর রাহুলের ঘরের টেবিলে রাহুলের মোবাইল ফোনটা রাখা রয়েছে। নেহা বুঝতে পারল যে রাহুল হয়তো আজকে ফোনটা ঘরে ভুলে রেখে গেছে। এটা অবশ্য নতুনত্ব কোনো ব্যাপার নয়, একটু বেশি তাড়াহুড়োর মধ্যে থাকলে রাহুল মাঝে মধ্যেই ফোনটা ফেলে রেখে চলে যায়। যদিও বা তার সমস্ত দরকারি ডকুমেন্টস অফিসের ল্যাপটপে রাখা থাকে, সেহেতু খুব একটা বেশি সমস্যা তার হয় না। কাজেই নেহা ব্যাপারটাতে ততটা বেশি কেয়ার না করে রান্না বান্না করতে শুরু করে দিল নিজের প্ল্যান অনুযায়ী।
সে ভাবল রাতে রাহুল বাড়ি ফিরে আসার পর তাকে জমিয়ে সারপ্রাইজটা দেওয়া যাবে। ভালো মন্দ রান্নাবান্না করে তাতানের সাথে বেশ কিছুটা সময় কাটিয়ে তাতানকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পর নেহা সুন্দর করে সেজে গুজে অপেক্ষা করতে থাকে রাহুলের বাড়ি ফিরে আসার। কিন্তু বেশ কিছুক্ষণ সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও যখন রাহুল বাড়ি ফিরছিল না, তখন না জানি নেহার মনে একটা কেমন চাপা ভয় হতে শুরু করে তার মনের অজান্তেই। হঠাৎই সব নিস্তব্ধতা ভেঙে তার ঘরের ল্যান্ডলাইন ফোনটা বেজে উঠল। নেহা গিয়ে তাড়াতাড়ি করে সেই ফোনটা ধরার পরে ফোনের ওপার থেকে এক পুরুষ কণ্ঠ ভেসে আসলো। কিন্তু এই পুরুষ কণ্ঠটা মোটেও রাহুলের ছিল না। ফোনটা এসেছিল থানা থেকে। ফোনের অপর প্রান্ত থেকে সেই পুরুষ কণ্ঠের মানুষটি বলল, রাহুল দাশগুপ্তের বাড়ি থেকে বলছেন? এই কথাটা শুনে নেহা বেশ চমকে গেল এবং সে একটু ভয়ে ভয়ে আর কাঁপা কাঁপা কণ্ঠে সে পুরুষ কণ্ঠের কথার পরিপ্রেক্ষিতে উত্তর দিয়ে বলল, হ্যাঁ বলছি, আপনি কি বলছেন? তখন নেহার কথার উত্তরে সেই পুরুষ কণ্ঠটি বলে উঠল, আমি থানা থেকে বলছিলাম, আসলে আজকে সন্ধ্যাবেলায় একটি অ্যাক্সিডেন্ট হয় এবং রাহুলবাবু মারা যান। ওনার পকেট থেকে তদন্ত করে একটি মানি ব্যাগ পেয়েছিলাম, সেখানেই ওনার আইডেন্টিটি প্রুফ এবং এই ফোন নম্বরটি পেয়েছি, তাই এই নাম্বারে ফোন করলাম। এই কথাটা শোনা মাত্রই নেহার হাত থেকে ফোনটা নিচে পড়ে যায়। সে বাকরুদ্ধ হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। কোনো কিছু বলার বা কোনো কিছু ভাবার মতো পরিস্থিতিতেও সে তখন থাকে না। তার মনে হচ্ছিল সারা জীবন যেন তার পাথরের মতো হয়ে গেছে। ফোনের মধ্যে থেকে কিছুক্ষণ হ্যালো হ্যালো কণ্ঠস্বর এসে ফোনটা কেটে যায়। কিছুক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকার পর নেহা আপন মনে বিড়বিড় করে বলতে শুরু করে, এইভাবে আমাকে কিছু না বলে তুমি চলে গেলে, এখনও তো তোমাকে আমার অনেক মনের কথা বলার বাকি রয়েছে। তুমি আমাকে আর আমাদের তাতানকে এইভাবে ছেড়ে চলে যেতে পারো না। এই বলে নেহা হাউমাউ করে কাঁদতে শুরু করে এবং মাটিতে লুটিয়ে পড়ে। এইভাবে কিছুক্ষণ চলার পর হঠাৎ করে তার ঘরের কলিং বেলটা বেজে ওঠে। দৌড়ে গিয়ে দরজা খোলে নেহা। দরজা খুলে সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ে এবং বেশ চমকে যায়, কারণ দরজার ওপারে দাঁড়িয়েছিল রাহুল। নেহাকে কাঁদতে দেখে রাহুল আমতা আমতা করে বলে ওঠে, আসলে আজকে সকালে আমার মানিব্যাগটা চুরি হয়ে যায়। অফিসে একটা দরকারি মিটিং ছিল বলে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল। ফোনটাও তার মধ্যে ঘরে রেখে গেছি ভুল করে, তাই তোমাকে কিছু জানাতে পারিনি। তুমি চিন্তা করবে বলে তাই এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলাম।
এই কথা শুনে নেহা চিৎকার করে কাঁদতে কাঁদতে রাহুলকে বুকে জড়িয়ে ধরে। রাহুলও সাত পাঁচ কিছু না ভেবে নেহাকে জড়িয়ে ধরে। খুব করে কেঁদেছিল নেহা সেদিন রাহুলের বুকে মাথা রেখে। তারপর তাদের এটা বুঝতে অসুবিধা হয় না যে রাহুলের মানিব্যাগটা যে চুরি করেছিল তারই হয়তো অ্যাক্সিডেন্টটা হয়েছে। সেদিন কিন্তু নেহার ভুল করেনি, নিজের মনে জমে থাকা সমস্ত কথা সেদিন সে রাহুলকে জানিয়েছিল। আর খুব ভালোভাবে এটাও বলেছিল যে সে এখনো পর্যন্ত রাহুলকে কতটা ভালোবাসে। রাহুলও অবশ্য নেহাকে তার ভালোবাসার কথা জানিয়েছিল। তারপর তারা দুজনে মিলে ঠিক করে যে এখন থেকে কর্মজীবন, সংসার জীবন, সন্তানকে সময় দেওয়া সব কিছুর পাশাপাশি তারা একে অপরকেও সমানভাবে সময় দেবে। আর কখনো কেউ কারোর থেকে নিজেদের মনের কথা গোপন করবে না। বন্ধুরা, এখন এই সময়টার গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মানুষের জীবন খুবই অনিশ্চিত, কাজেই সময় থাকতে সবার মূল্য দেওয়া উচিত। দ্বিতীয়ত, কালকের কোনো ভরসা নেই, কেউ জানে না কাল কি হবে, কাজেই কালের ওপর কখনো ভরসা করে থাকা উচিত নয়। তৃতীয়ত, সম্পর্ক ভেঙে ফেলা যতটা সহজ, একটা সম্পর্ক সুন্দরভাবে টিকিয়ে রাখা কিন্তু ততটাই কঠিন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।